হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মাত্র দুটি ডিম দিয়ে এক পাউন্ডের চকলেট কেকের রেসিপি দেখাবো। আর আমি এটা তৈরি করেছি চুলার মধ্যে। আর আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন এটা কতটা ভালো হয়েছে। এটা কিন্তু চুলার মধ্যে করা, আমি কিন্তু ওভেনে করিনি। আর এটা একটা রিকোয়েস্টের রেসিপি। প্রথমে হচ্ছে আমি শুকনো উপকরণটা চেলে নেব। এর জন্য হচ্ছে বাটির মধ্যে একটা চালনি নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা, এক চা চামচের মতো বেকিং পাউডার। আমার হচ্ছে এখানে শেষ হয়ে গিয়েছে, আনুমানিক এখানে এক চা চামচের মতো আছে বেকিং পাউডারটা। এরপরে দিয়ে দিচ্ছি চকলেট পাউডার, প্রায় তিন চা চামচের মতো চকলেট পাউডার। এখন আমি এটাকে ভালোভাবে চেলে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন শুকনো উপকরণটা খুব ভালোভাবে চেলে নিতে, এতে করে ময়দাটার দলা পাকিয়ে থাকবে না। অনেক সময় কিন্তু চকলেট পাউডারটাও কিন্তু দলা পাকিয়ে থাকে। যখন আপনারা এটা চেলে নেবেন তখন কিন্তু এটার এই সমস্যাটা থাকবে না। এই যে এটা আমার চালা শেষ, একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এরপর আমি বাকি কাজগুলো সেরে নিব। এখন আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার দুইটা ডিম। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা ত্রিশ মিনিট আগে ডিমগুলোকে বের করে রাখবেন। এখন আমি এখান থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। যেহেতু আমরা চুলার মধ্যে কেকটা তৈরি করব আর আমি আপনাদেরকে ইলেকট্রিক বিটার ছাড়াই এটা আপনাদেরকে তৈরি করা দেখাবো, সেজন্য আমি হচ্ছে ডিমের সাদা অংশটাকে একটু ফোম তৈরি করে নিব। কারণ একসাথে যদি কুসুম সহ যদি এটা বিট করা হয় তাহলে কিন্তু একটু কষ্ট হয় এটাকে একটু ফোমি করতে, তাই আমি আলাদা করে এটা করছি। এখন হচ্ছে আমি একটা হ্যান্ড which দিয়ে এটাকে ফোম তৈরি করে নেব। সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, চাইলে আপনারা বাড়িয়েও দিতে পারেন কিংবা কমিয়েও দিতে পারেন। আর আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কিন্তু এটাকে খুব সুন্দরভাবে ফোম তৈরি করে নিতে পারবেন। আর আপনারা হ্যান্ড which দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট কিংবা ছয় মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এটা ফোম তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, এটা ধীরে ধীরে কিন্তু হয়ে আসছে ফোমটা।
যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে আপনারা কিন্তু কুসুম সহই কিন্তু ভালোভাবে বিট করে নিতে পারবেন, এভাবে আর আলাদা করতে হবে না। এতে করে কিন্তু কেকটা অনেক বেশি সফট থাকবে আর স্পঞ্জি হবে। এই যে দেখুন এটা আমার হয়ে গিয়েছে, এখন কিন্তু এটা নড়ছে না। আমি কিন্তু বাটিটা উল্টালাম, এটা কিন্তু একটু নড়ছে না, তার মানে বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। আর একটা একটা কুসুম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যে এটা আমার মেশানো শেষ। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। অল্প অল্প তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ উপকরণটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব আপনাদের সবার সুবিধার জন্য। একটু ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এটা মেশানো শেষ। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। চাইলে আপনারা চকলেট এসেন্সও দিতে পারেন, আমার কাছে চকলেট এসেন্সটা ছিল না, সেজন্য আমি ভ্যানিলা এসেন্সটা দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। এ পর্যায়ে হচ্ছে চুলার মধ্যে আমি হচ্ছে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। যেহেতু আমরা এটা চুলার মধ্যে তৈরি করব সেজন্য দশ মিনিট আগে থেকেই কিন্তু হাঁড়িটা প্রচণ্ড গরম হতে হবে। চুলাটাকে হচ্ছে আমি লোতেই রেখেছি, এর মধ্যে কিন্তু হাঁড়িটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ শুকনো উপকরণ কিন্তু আমি একসাথে মেশাচ্ছি না, অল্প অল্প করে কিন্তু আমি এটা মেশাবো। প্রায় তিন ভাগে ভাগ করে কিন্তু আমি এটা মেশাবো। এরপরে দিয়ে দিব লিকুইড দুধ ওয়ান থার্ড কাপ পরিমাণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে খুবই সহজভাবে কেকের রেসিপিগুলো তুলে ধরার জন্য। আপনাদের কাছে যে ভালো লাগে আমার কেকের রেসিপি, এর জন্য আমি খুবই খুশি হই। আমার কাছেও কিন্তু ভালো লাগে আপনাদেরকে দেখাতে। আপনারা কিন্তু সবাই অপেক্ষা করেন আমার কেকের রেসিপিগুলোর জন্য। আর আপনাদের চাহিদাটা থাকে চুলার তৈরিটা ইলেকট্রিক বিটার ছাড়া, সেজন্যই আমি চুলার তৈরি তারপর হচ্ছে ইলেকট্রিক বিটার ছাড়াই হচ্ছে আমি এটা তৈরি করছি। সম্পূর্ণ লিকুইড দুধটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু ঘন হওয়া যাবে না, খুব বেশি যদি ঘন হয়ে যায় তাহলে কেকটাও কিন্তু একটু শক্ত থাকবে, সফট হবে না। সেদিক দিয়ে কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। আর আমি চেষ্টা করি আপনাদেরকে সবগুলো টিপস দেওয়ার জন্য, যাতে করে আপনারা সবসময় ঘরের মধ্যে কেকটা তৈরি করতে পারেন। এই যে আমার এটা হয়ে গেল।
আপনাদেরকে মিশ্রণটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম থাকতে হবে। যদি আপনাদের মিশ্রণটা যদি ঘন হয়ে যায় তাহলে আপনারা এখানে আরও মানে দুই চা চামচ কিংবা তিন চা চামচের মতো লিকুইড দুধ অ্যাড করে দিতে পারেন। আমার মিশ্রণটা একটু ঘন হয়ে গিয়েছিল, এর জন্য হচ্ছে আমি প্রায় আরও দুই চা চামচের মতো লিকুইড দুধ এক্সট্রা অ্যাড করেছি। এখন হচ্ছে আমি মোল্ডের মধ্যে ঢেলে নিলাম, একটু ঝাঁকিয়ে নিব, যদি এক্সট্রা বাবুল থেকে থাকে সেটা বের হয়ে যাবে। এদিকে হচ্ছে হাঁড়িটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছে, ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আর আমি হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেব। সরাসরি কিন্তু কেকের মোলটা মানে আপনারা বসাতে যাবেন না, একটা স্ট্যান্ডের উপরেই কিন্তু কেকের মোলটা বসাতে হবে। এখন আমি মোলটা বসিয়ে দিচ্ছি। আর আমি চুলাটাকে লোতে রেখেছি। চুলার আঁচটা কিন্তু সব সময় লোতেই থাকবে, খুব বেশি আঁচে কিন্তু কেকটা তৈরি করা যাবে না। আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যেও কিন্তু কেকটা তৈরি করতে পারবেন। যেহেতু আমি প্লেন কেক তৈরি করছি সেজন্য আমি প্লেন কেকের মোল্ডের মধ্যেই যে কেকটা তৈরি করছি। ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি চুলাটাকে লোতে রেখে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো কেকটাকে বেক করব। টোটাল পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন কেকটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, মনেই হবে না এটা আমরা চুলার মধ্যে তৈরি করেছি। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি এটা সম্পূর্ণভাবে হয়েছে কিনা। দেখুন টুথপিকটা কিন্তু ক্লিয়ার, তার মানে বুঝতে হবে কেকটা হয়ে গিয়েছে। যদি কোনো প্রকারের লিকুইড অংশ লেগে থাকে তাহলে আপনারা আরও পাঁচ মিনিটের মতো এটাকে বেক করবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন এটা কতটা সফট, কাউকে দিলে বুঝতেই পারবে না এটা চুলায় তৈরি, সবাই আসলে চমকে যাবে। কেকটাকে হচ্ছে আমি মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। আর আমার পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে কেকটা হতে। আপনাদের ক্ষেত্রে সময়টা আরও কম বেশি লাগতে পারে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা সফট হয়েছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু কেটে দেখাই ভিতরের অংশটা কেমন হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা ভালো হয়েছে। আপনারা কিন্তু এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর যদি বাসায় ট্রাই করেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। এই যে দেখুন এটা কতটা সফট হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি। এখন হচ্ছে আমি মিহিকে খেতে দিব। মিহি হচ্ছে প্রাইভেট থেকে চলে এসেছে, আর ও কেক অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে চকলেট কেক। ভ্যানিলা কেক অতটা বেশি খেতে চায় না, কিন্তু চকলেটটা বেশি পছন্দ করে। আসলে বাচ্চারা কিন্তু একটু চকলেটের প্রতি আকর্ষণটা থাকে বেশি। ও খেলছিল।
আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে সহজ লেগেছে কিনা সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলেও কিন্তু আমাকে জানাবেন। আমার হাতে কিন্তু আরও অনেকগুলো রেসিপি আছে, আমি একে একে সবগুলো রেসিপি আপনাদের সাথে আমি আলাদাভাবে শেয়ার করব, কারণ অনেকেই দেখা যায় কি ব্লগের মধ্যে রেসিপিগুলো পছন্দ করে না, সেজন্য আমি রেসিপিগুলো আলাদাভাবে শেয়ার করছি। আমি ধীরে ধীরে সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন শর্মা, তারপরে হচ্ছে আরও অনেক কিছুরই রেসিপি আছে, রিকোয়েস্টের রেসিপি, সেগুলো সবই আমি শেয়ার করব আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আর এই ভিডিওর মধ্যে কোনো প্রকারে যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, মানুষেরই তো ভুল হবে। আর এটা হচ্ছে পটেটো চিপস, আমার খুবই ফেভারিট। আমার হচ্ছে মিস্টার টুইস্টটা বেশি পছন্দ, এখানে কিন্তু তেমন পাওয়া যায় না, এখানে হচ্ছে পটেটো চিপসটাই কিন্তু বেশি পাওয়া যায়। তো বসে বসে খাচ্ছি বাচ্চাদের মতো মেয়ের চিপস। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।